নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? ভালোবাসার অনুভূতি চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তোমরা হয়তো অনেকেই জানো আমরা সিমলা এসেছি। তো সিমলা থেকে কিছুটা দূরে সেল প্যালেস বলে একটা জায়গায় আমরা এসেছি। এখানে মানে কোন জায়গাটা ছেড়ে কোন জায়গাটায় ভিডিও করব বুঝতে পারছি না নিজেই, তবুও ঠিক ছোট্ট করে একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। এত ফার্নিচার, ফার্নিচারগুলো কিন্তু বহু পুরনো, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে অবশ্য। মাঝখানে যে টেবিলগুলো দেখো রাখা, তার উপরে একটা করে গাছ রয়েছে, ইনডোর প্ল্যান্ট। আবার দেখতে পাচ্ছি সামনেও মাঝখানে একটা টেবিল, এগুলো না ফটোশুটের জন্য রাখা। তো প্যালেসটার ভেতরটাতেই প্রায় কালারটাই হোয়াইট দিয়ে। এবারে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। এই জানলাগুলো দিয়েও তোমাদের সাথে শেয়ার করব, উপর থেকে ঠিক কতটা দেখতে সুন্দর লাগছে। তো দেখো দুপাশে দুটো সোফা রয়েছে। এরপর আমরা দরজা দিয়ে ঠিক একটা ব্যালকনি টাইপের একটা জায়গায় চলে যাচ্ছি। এবার একটা জানলা দিয়ে তোমাদেরকে দেখাবো বাইরেটা কেমন দেখতে। তবে যদিও বা জানলা দিয়ে সবটুকু কভার করা যায়নি, গাছে গাছ, কিছু দেখাই যাচ্ছে না সেরকম। যাই হোক, যেটুকু পারলাম কভার করলাম। এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। যেতে যেতে দেখতে পাচ্ছ প্যালেসগুলো এত সুন্দরভাবে সাজানো ফটো ফ্রেম দিয়ে। তবে জানো তো এখানে না, দেখো সামনে একটা সোফা, এখানে অনেকে রাত কাটায়, প্রচুর ভাড়া, প্রচুর। আমরা শুনেছিলাম যে এখানে পার নাইট কত করে, তবে ওরা যে পার নাইটের হিসেবটা দিল, আমাদের মতন সাধারণ মানুষ কখনো এখানে এসে থাকতে পারবো না। যাই হোক, দেখে তো গেলাম জায়গাটা, তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। টাটা।